প্রায় রাত্রে 9টা বাজতেছে, এখনো মানুষের প্রাউড। সাউথ কেমন লাগছে?
ভাই 100 100
100 100 সুপার হিট সিনেমা, তো অসাধারণ। আপনারা সিনেমাটি অবশ্যই দেখবেন, সিনেমাটি মিস করবেন না। অসাধারণ একটি সিনেমা, মানে আমি পুরাই অবাক, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
সো গাইস, তাণ্ডবের টিজার এইমাত্র শুরু হতে যাচ্ছে। আপনার
আলহামদুলিল্লাহ, আমাদের বরবাদের থেকে ভাই তাণ্ডব ভালো সারিয়ে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই। তো আমরা সেটা আশা করছি। সেকেন্ড ফ্লোরের টিকিট প্রাইস হলো 150 টাকা এবং টপ ফ্লোরের টিকিট প্রাইস হলো আপনার 200 টাকা।
The Taandob experiment teaser Bangla movie blockbuster Shakib Khan.
Megastar Shakib খানের আপনার সুপারহিট একটা সিনেমা তাণ্ডব, প্রতিটি
No smoking.
বাংলাদেশের সবচেয়ে বেটার এবং বেস্ট সিনেমা, টুইস্টে ভরপুর। তো আপনারা দেখুন কত মানুষের প্রাউড। তো আমরা ক্লিপ চেঞ্জ এবং টুইস্টে ভরপুর।
তাণ্ডব সিনেমার টিজারে রয়েছে আফরান নিশো স্যার, সিয়াম স্যার এবং মেগাস্টার শাকিব খান স্যার।
আপনার একটা নিউজ চ্যানেলের উপরে আপনার এটা করা হয়েছে, যত আইন প্রশাসন সব কিছু আছে তার মধ্যে
এই মুভিটি পুরা একটি সাইকো মুভি, বিশেষ করে একটা মিডিয়ার উপরে অ্যাটাক হয়েছিল।
বাংলাদেশের অন্যতম একটি মেগা প্রজেক্ট এবং সুপারহিট সিনেমা মেগাস্টার শাকিব খানের তাণ্ডব।
রায়হান রাফিন স্যার পরিচালিত এই তাণ্ডব মুভিটি মুক্তি পেল ঈদুল আজহা দিন। তো এই সিনগুলো অস্থির, আপনারা অবশ্যই সিনেমাটি দেখবেন, কোনো প্রকার মিস করবেন না।
500টির মতন সিট রয়েছে। তো চলে যাচ্ছে এমন একটি সুপারহিট সিনেমা, সত্যি অসাধারণ, টুইস্টে ভরপুর। Hey what's up guys, ISMAIL 77 another new vlog. So right now এখন আমরা চলে আসছি আমাদের এলাকাতে। ওকে বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব ঐতিহাসিক পাকুন্দিয়া মৌসুমী সিনেমা হলে। তো আজকে কিন্তু তাণ্ডব সিনেমা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটি একটি বাংলাদেশের মেগা প্রজেক্ট। তো আমাদের সাথে আমার বন্ধু বান্ধব সবাই রয়েছে। তো আপনারা ব্লগটি কোনো বার স্কিপ না করে ব্লগটি কন্টিনিউ করতে থাকুন। আজকে অল ডিটেলস দেখানোর চেষ্টা করব। Okay, let's go. So guys, আমরা ফাইনালি চলে আসছি মৌসুমী সিনেমা হলের সামনে। এই যে সিনেমা হলটা, তো আমরা এই দিক দিয়ে ভিতরে প্রবেশ করব। সো গাইস, এখন আমরা রাইট now আছি পাকুন্দিয়া বাজারে। তো আমার বন্ধু সাদ আসছিল, তো সে বাড়ি থেকে আসছে, তাকে আগে নিতে আসছি।
সো গাইস, তাণ্ডব সিনেমার পরিচালকের নাম কি, কে জানেন অবশ্যই কমেন্ট করুন।
সো গাইস, আপনারা তাণ্ডবের লোকটা দেখুন, মেগাস্টার শাকিব খানকে আপনার দেখা যাচ্ছে সালমান খান স্যারের মতন।
যে পাকুন্দিয়া সিনেমা হলের সামনে প্রচুর মানুষের প্রাউড এবং এদিক দিয়ে গাড়ি চলাচল করতেছে। এদিক দিয়ে আপনারা যদি পাকুন্দিয়া দিকে আসেন, পাকুন্দিয়া বাজার থেকে সরাসরি এদিক দিয়ে চলে আসবেন। আর যদি আপনারা যে অনন্যা আপনারা এদিক দিয়ে যাতায়াত করে, এটা কিন্তু সরাসরি গাড়ি চলে যাবে। তো আপনারা ইজিলিভাবে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা আপনাদেরকে ভিতরে পরিবেশটা দেখানোর চেষ্টা করছি, আপনাদেরকে হাই জানাতে অবশ্যই ভালোবাসা নেবেন। তো ভালো আছেন নি? ঈদ মোবারক ভাই। ভাই সিনেমা দেখতে আসছেন?
আলহামদুলিল্লাহ, আমাদের বরবাদ থেকে ভাই তান্ডব ভালো সারি দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই। তো আমরা সেটা আশা করছি। আর মোস্ট এটি একটি বাংলাদেশের মেগা প্রজেক্ট, তো বরবাদ থেকে তাণ্ডব ভালো করবে এরকম আশা করতেছি আমার ভাই। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ, আমরা সেটা আশা করতেছি। এবং সিয়াম স্যার, আফরান নিশো, মেগাস্টার শাকিব খান সবাই কিন্তু রয়েছেন এই সিনেমাটিতে, আমরা যেরকম শুনছি। তো আমরা সিনেমা দেখবো, দেন তারপরে আপনাদেরকে ডিটেলসে জানানোর চেষ্টা করবো এবং সবচেয়ে বেশি কোন ক্লিপটা ভালো লাগছে এবং সিনেমাতে মানে কীরকম আপডেট আসছে সব কিছু ডিটেলস দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওটি কোনো স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। সো গাইস, এখন আমরা 6টা 10-এ সিনেমা হলের ভিতরে ঢুকলাম। 6:30টার দিকে পরবর্তী শো হবে, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো গাইস, আমরা এখন টিকিট কাটবো। দেশের অন্যতম একটি মেগা প্রজেক্ট এবং সুপারহিট সিনেমা মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। তো আপনাদেরকে রিসেন্টলি আগে ব্লগ দিছি বরবাদের, তো অনেকে কমেন্ট করেছেন যে টিকিটের প্রাইস এবং সব কিছু কেমন আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এবং আমরা
So guys, Taandob cinema life time এবং হল থেকে কত টাকা আয় করতে পারে আপনারা ধারণা অনুযায়ী কমেন্ট করবেন।
দেখুন যে মানুষ আসতেছে আস্তে আস্তে, ব্যানারটি দেখতে পাচ্ছেন তাণ্ডব, ওয়াও ফ্যান্টাস্টিক। আপনারা দেখুন সেকেন্ড ফ্লোরের টিকিট প্রাইস হলো 150 টাকা এবং টপ ফ্লোরের টিকিট প্রাইস হলো আপনার 200 টাকা। তো আমরা এখন টপ এবং আমরা এখন ফার্স্টে টিকিট নিতেছি, 500টির মতন সিট রয়েছে। তো আপনাদেরকে সম্পূর্ণ আজকে দেখানোর চেষ্টা করব এই তাণ্ডবের বিস্তারিত এবং দর্শকের যে আগ্রহটা সেটাও আজকের ব্লগে থাকছে। দেখতে পাচ্ছি যে টিকিট কাউন্টারে কতটুকু ভিড়, আমাদের শো কিন্তু 6:30টার দিকে, তো অনেকে কিন্তু আপনার টিকিট কাটতেছি। তো পাকুন্দিয়া সিনেমা হল, এদিক দিয়ে আপনারা যদি কিশোরগঞ্জ থেকে আসেন গাইডেল বাস স্টেশন থেকে সরাসরি চলে আসতে পারবেন। এদিক দিয়ে মৌসুমী সিনেমা হল, এটা আপনার আজ থেকে প্রায় 30 বছর আগে উদ্বোধন করা হয়েছে। সিনেমা শেষ হলো, আপনারা দেখুন যে মানুষের প্রাউড কতটুক, প্রায় রাত্রে 9টা বাজতেছে, এখনো মানুষের প্রাউড। মেগাস্টার শাকিব খানের আপনার সুপারহিট একটা সিনেমা তাণ্ডব, প্রতিটি মুহূর্তে আপনার ক্লিপ চেঞ্জ এবং টুইস্টে ভরপুর।
The trailers Taandob and Bangladesh চলচ্চিত্র এফডিসি মেগাস্টার শাকিব খানের অসাধারণ একটি সিনেমা দেখলাম আমরা। তো আপনারা বরবাদে দেখতে আসছে এর চেয়ে বেটার পাবেন। তা বিষয়টা হচ্ছে যে আপনার একটা নিউজ চ্যানেলের উপরে আপনার অ্যাটাক করা হয়েছে, যত আইন প্রশাসন সব কিছু আছে তার মধ্যে মানে খুব মেগাস্টার শাকিব খানের আফরান নিশো স্যার এবং সিএম স্যার বন্ধ বন্ধ দেখুন পাকুন্দিয়া সিনেমা হলে এখন রাত্রে 9টা বাজতেছে। সাউথ কেমন লাগছে?
ভাই 100 100।
100 100 সুপার হিট সিনেমা, তো অসাধারণ। আপনারা সিনেমাটি অবশ্যই দেখবেন, সিনেমাটি মিস করবেন না। অসাধারণ একটি সিনেমা, মানে আমি পুরাই অবাক, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনারা দেখতে পারতেছেন পাকুন্দিয়া মৌসুমী সিনেমা হলে বর্তমান পরিস্থিতি। ভাইয়া কেমন লাগছে ছবিটা? সো গাইস অনেক প্রচুর মানুষ এখনো রয়ে গেছে। সো গাইস আমরা এখন সিনেমা হল থেকে ব্যাক করতেছি। মানে বাংলাদেশের সবচেয়ে বেটার এবং বেস্ট সিনেমা টু স্টেপ ভরপুর। তো আপনারা দেখুন কত মানুষের ক্রাউড। তো আমরা মৌসুমী সিনেমা হল থেকে বের হয়ে যাচ্ছি। তো প্রায় আধা বিদ্যুৎ ছিল না। তো আপনারা দেখুন রাস্তার মধ্যে কি পরিবেশ সৃষ্টি হয়েছে, কি মানে বলার মতো কিছু ভাষা নেই। এমন একটি সুপার হিট সিনেমা, সত্যি অসাধারণ, টু স্টেপ ভরপুর। আমরা দেখি বাস দিয়ে কতক্ষণ সময় লাগতে পারে আমাদের। আর একটি বাস দাঁড়িয়ে রয়েছে। যাই হোক বন্ধুরা, আজকে আমরা এই পাকুন্দিয়াতে ব্লগটি শেষ করছি। এই মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমাটি অসাধারণ, সত্যিই আপনারা আসবেন। আপনার টপ ফ্লোরে হলো টিকিট 200 এবং নিচের ফ্লোরে হলো আপনার 150 টাকা। ভিডিওটি বন্ধু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল নিউজ চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিতে ভুলবেন না। কম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।